সকাল সকালবেলা শুভ সকাল। দেখেন বন্ধ আইছি, পুরা বন্ধ মাধ্যমে আমি ভিজে গেছি গায়ে, দেখেন পুরো ভিজে গেছি। আর দেখেন ফসল, সোনার ফসল দেখেন, দেখেন ধান খাওয়াতাইছি, এখন তো ভিজে গেলাম। আপনাদেরকে দেখাচ্ছি একটা মনোরম দেখেন সকাল হয়েছে, কুয়াশা, ধান ভিজে রয়েছে, কুয়াশা, ধান কুয়াশা ভিজে রয়েছে। এখন তো নিজেও ভিজে গেছি গায়ে, দেখেন থাউজার মাজার সব ভিজাই ফেলছি, কিছু করার নাই। আমার লোক গেছে আগে যে, আমার লোক কেন গেছে গা। এখন চিন্তা করলাম যে আচ্ছা সকালবেলা যেহেতু বন্ধ।